ভাইকে রাখি পরানোর জন্য।
মাইমার চোখে চোখ রেখে কথা বলবো কি করে?
তিন মূর্তি আমাদের কি হয়, মানুষ প্রথমেই ওভারকাম করে না। পরিয়ে দিচ্ছে দাদাকে রাখি। এটার পিছনে আমি ছিলাম, আমার থেকে বেশি আমার বর ছিল। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? সো প্রথমে সবাইকে বলি শুভ রাখি পূর্ণিমা সবাইকে। আজ হচ্ছে রাখি, আর তাই এই যে দেখো রেডি হয়ে গেছি। এখন আমি পরাবো আমার ভাই বোন সবাইকে রাখি। সো আজকে আমরা ডিসাইড করেছি আজকে রাখিটা আমাদের ঘরে পরানো হবে না, আমার মা বাড়ির মন্দিরেই পরানো হবে। আমাদের বাড়ির অপোজিটে আমার মা বাড়ি, তাই সেখানে আমরা ডিসাইড করেছি সবাই একসাথে বসে সেখানেই রাখি পরাবো। তো আমি এই যে রেডি হয়ে গেছি হালকার মধ্যে, মানে একদম কোনো মেকআপ করিনি, কারণ মেকআপ করলে অনেক টাইম লাগবে। আর একটা স্পেশাল জিনিস হতে পারে আজকে আমার ব্লগে, তো শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো তার জন্য। এখন জানো তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো, এই হচ্ছে ছোট বনু, হাই। এই হচ্ছে বড়, হাই। সো আমি রেডি হয়ে গেছি, শুধু আমার ভাই বাকি। আমার ভাইয়ের জন্য বাই the আমরা সবাই ওয়েট করছি। তো চলো আমার এই মন্দিরে যাওয়া যাক। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এইটা হচ্ছে আমার মাম বাড়ি। এই মন্দিরেই আজকে আমরা রাখি পরাবো। চলে এসেছি, টান টানা। এই হচ্ছে আমার মাম বাড়ির মন্দির। তো চলো চলে এসেছি। আর এই যে এখানে দেখো বোন সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর, আর এই হচ্ছে আমরা। প্রথমেই ডিসাইড করা হয়েছে যে আমাদের মন্দিরে ঠাকুরকে আগে রাখি পরানো হবে। তার মানে হচ্ছে এই দেখো, এটা হচ্ছে আমার দাদু, মানে আমার মামা বাড়ির দাদু, আমার মায়ের বাবা। সো এখন আমার বনু পরাবে দাদুকে রাখি। নাও পরাও, বাঁধার জায়গা নেই
না, ফাঁকা নেই না?
না। এই যে আমি এটা বানিয়েছি।
এ দেখো, ও বানিয়েছে রাখির উপলক্ষে গিফট, যেটা দিয়ে দিচ্ছে দাদুকে। এদিকে আমাদের রাখি পরানোর পর্ব এখন স্টার্ট। তুমিও পরাবা নাকি? হ্যাঁ পড়া।
सारी उम्र हमें संग रहना है, फूलों का तारों का सबका, फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, फूलों का तारों है, सारी उम्र हमें संग रहना है, फूलों का तारों का सबका।
সো গাইস ফাইনালি কিন্তু এবার আমার পালা। আমি এবার বসে পড়েছি পুরো থালা সাজিয়ে আমার ভাইকে রাখি পরানোর জন্য। এই ফার্স্ট টাইম সত্যি বলতে আমার খুবই ভালো লাগছে, কারণ মা বাড়িতে এই ফার্স্ট টাইম আমি পরাচ্ছি, আর এত সুন্দর সাজিয়ে গুছিয়ে, এই জন্য আরো বেশি ভালো লাগছে। সো চলো এবার পরানো যাক।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारे एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों।
তো চলো গাইস, এবার গিফট দেওয়ার পালা। ও সরি, আমি আমার বোনদেরও পরাবো, এটা তো বলাই হয়নি। তো সবার লাস্টে কিন্তু গিফটের পালা, আগে আমার বোনদের পরিনি, দেন একদম লাস্টে তো সবকিছু আছেই। গাইস, এবার আমি আমার বোনকে পরাবো।
फूलों का तारों का सबका, फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका, फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारना है, सारी उम्र हमें संग।
এই যে দুই বোনের জন্য।
দাও।
Thank you.
Thank you.
Thank you.
এই যে
Thank you বলতে হবে।
নাও, এটা তোমার। সো রাখি পরানো হয়ে গেছে কমপ্লিট, তোমরা সবাই দেখলে। আর একটা কথা তোমাদের বলতে চাই, তোমরা অনেকেই হয়তো এটা ভাবতে পারো মানে আমি আমার ভাইকে শুধু ক্যাডবেরি সেলিব্রেশন দিয়ে শেষ করে দিয়েছি, কিন্তু একদমই এটা না। মেন কথা তোমাদের এবার বলি, আয় ভাই। এই দেখো, সত্যি কথা বলি, আমার ভাইকে আমি রাখির আগে কিন্তু এবার অলরেডি দিয়ে দিয়েছি এই টি শার্টটা। এটার সাথে আরও একটা টি শার্ট দিয়েছি, যদিও ওর আগে পরা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আর একটা, মানে এই দুটো আমি কিনে দিয়েছি রাখির আগে। সো এ দেখো, তোমাদের মিথ্যা কথা বলে লাভ নেই, যেহেতু আমার ভাইয়ের সাইজটা টোটালি আমি এখনো জানি না, সেই জন্য আমি ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, বাট ভাই যদি পছন্দ না পছন্দ হয় সেই জন্য আগে থেকে আমি ওকে জিজ্ঞেস করে এটা অর্ডার দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে রাখির গিফট। আর বনুদের যেহেতু ক্যাডবেরি দেওয়া হয়েছে, তাই ভাবলাম যে একটা ক্যাডবেরি না দিলে ওরও হয়তো খারাপ লাগতে পারে, বাট ও কিন্তু আমাকে কিছু দেয়নি। জোকস অ্যাপার্ট, যাই হোক, কারণ ও তো ইনকাম করে না, স্বাভাবিক, ও কি করেই বা দেবে।
সো অনেকক্ষণ পর আবার চলে এসেছি তোমাদের সামনে, হ্যাঁ একটা স্পেশাল কথা বলতে। তার কারণ হলো ব্লগের শুরুতে আমি তোমাদের বলেছিলাম যে আজকে একটা স্পেশাল কিছু হতে পারে, হ্যাঁ সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করবো। মেন কথা হচ্ছে হঠাৎ একটা প্ল্যানিং হয়েছে যে পিন্টুদা আমাকে একটু আগে ফোন করে বললো যে আমার সাথে দেখা করতে আসবে, কারণ পিন্টুদা আমার কাছে রাখি পরবে, মানে আমি পরাবো, মেন কথা হচ্ছে তাই আমি ফোন করে বলেছি, তাই বলেছে। আর দাদা বলেছে এমনিতেও যখন আমি দিদি বাড়ি আছি তো চলে আসো, এই সূত্রে দেখাও হয়ে যাবে আর রাখি পরাও হয়ে যাবে। সো যাই হোক, তাড়াতাড়ি করে কোনো মতে রেডি হয়ে নিয়েছি। এখন দুপুরবেলা আর এখনই বেরাবো। অলরেডি দাদা আমাকে ফোন করে দিয়েছে যে আমি এরকম গাড়িতে আসছি। সো দেখা যাক, তোমাদের আজকে অনেকেরই অনেক খারাপ খারাপ কমেন্ট আজকে দূর হবে। ফাইনালি আমি পিন্টুদাকে তোমাদের সবার সামনে রাখি পরাবো, সেটা তোমরা দেখতে পারবে। তাই যাদের এইসব মেন্টালিটি ছিল যে পিন্টুদার সাথে আমার অন্য কিছু সম্পর্ক, একদমই না, আমার দাদা হয়, ভাসুর। সো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর জানো তো আজকে না আমি একা বাড়ি থেকে বেরাইনি, আজ আমি ভাইকেও নিয়ে নিয়েছি, কারণ প্রত্যেকদিন একা বেরাতে সত্যিই ভালো লাগে না। আর আজকে দুপুরবেলা প্রচণ্ড রোদ, বুঝতেই পারছো, কিছু করার নেই। পিন্টুদা যখন একবার ফোন করেছে যেতে হবেই। আসলে আপাতত দেখছি পিন্টুদার সাথে আমার হঠাৎ প্ল্যানগুলোই কাজ করছে। তো এই যে আমি আর ভাই এখন অটো ধরবো, তাই যাচ্ছি একেবারে অটো স্ট্যান্ডে। কেমন লাগছে বল?
ভালো।
দুপুরবেলা আমার সাথে বেড়াতে কেমন লাগছে? বাই the way আমার ভাই নিজেই বলেছে দি আমিও আজকে তোর সাথে যাব, তাই বললাম যে চল, কি আছে, অসুবিধা নেই, আমি আমার একটা সঙ্গী হয়ে যাবে অ্যাটলিস্ট ক্যামেরা ধরে দেওয়ার, ক্যামেরা ধরে দেওয়ার।
This is business.
This is my sweat.
I know, but I did business.
Shut up! Shut up!
This is business.
Hey!
ঠান্ডাবাজ আমাকে ক্যামেরা ধরার জন্য নিচ্ছে ক্যামেরা।
বাই the way আজকে অনেক দিন পর টানা বৃষ্টি হয়ে আজকে যে এত সুন্দর রোদ হয়েছে গাইস, সত্যি মনে হচ্ছে দুর্গাপুজো চলেই এসছে। হাঁটতে হাঁটতে এখন আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডে। এটা অটো স্ট্যান্ড, আবার ভেবো না এটা অন্য গাড়ি।
আমরা গাড়িতে ভরে যাবো গাইস।
শুধু একটাই দাঁড়িয়ে আছে।
এই দুপুরবেলা বেরিয়েও যে আমি একটাও গাড়ি পাবো আমি সত্যি ভাবিনি। আসলে আমাদের এখানকার অটো স্ট্যান্ডে একটু সমস্যা হয়, মানে সবসময় গাড়ি অ্যাভেলেবেল থাকে না। যেহেতু তাড়াহুড়ায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তাই ব্যারাকপুরে নেমেই আগে সবার ফার্স্টে রাখি সার্চ করছিলাম, আর ফাইনালি সেটা পেয়েও গেছি। তারপর আমার সাধ্যমতো গিফট কিনে রওনা দিলাম পিন্টুদা কোথায় আছে সেটা দেখার জন্য।
তো গাইস আমরা চলে এসেছি আপাতত স্টেশন। এবার দাদাকে ফোন করেছি, আর দাদা নাকি আগেই ঢুকে গেছে, তাই তো ভাই? কিন্তু আমরা খুঁজেই পাচ্ছি না। চলে এসেছি, এবার আমরা যাচ্ছি। ফাইনালি গাইস এত খোঁজ খবর নেওয়ার পর পিন্টুদাকে আমরা পেয়ে গেছি একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে বলো? আবার কত বছর পর রাখি পরতে এসেছো, কত বছর পর মনে আছে?
2 বছর।
মানে যখন তুমি পুরো সিঙ্গেল সেই জায়গায় আবার আজকে আমরা রাখি পরাতে এসেছি।
সিঙ্গেল ছিলাম,
এই জায়গায় আমরা 2 বছর আগে এসেছিলাম রাখি পরতে, দাদা এসেছিল এরকমই, মানে একটা সময় তোমার ব্যাগ নিয়ে পিঠে পুরো সেই গেট আপ।
হ্যাঁ।
আবার 2 বছর পর ফিরে আসবে তুমি ভাবতে পেরেছো? সত্যি কেউ আমরা ভাবি
জিনিসটা এখনই যে জিনিসটা আছে না, এই জিনিসটা এখন বিশাল ভালো লাগছে নিজেকে, নিজেকে এত ভালো লাগছে যে নিজেকে নতুন করে জানা, নিজেকে নতুন করে খুঁজে পাওয়া, নিজেকে নতুন করে সবকিছু এভরিথিং এই জিনিসটা খুব ভালো লেগেছে আমার।
আর তার থেকে বড় কথা, আমি যে ব্যারাকপুরে থাকি, মানে আমার মনে হয় আমাকে বহিষ্কার করা উচিত। দাদা কখন থেকে বলছে যে আমি এইখানেই আছি, আমি ধরো খুঁজে পেতে পেতে মানে আমার 10 মিনিট লেগে গেছে না,
আমি নন্দিতাকে বলেছি যে তোমাদের এখানে প্ল্যাটফর্মে সব থেকে বড় যে ওভারব্রিজটা আছে ওইখানে আছি আমি, খুঁজেই পাচ্ছে না।
আমি খুঁজেই পাইনি।
2,000 years later.
তো ফাইনালি সময় চলে এসেছে দাদাকে রাখি পরানোর। হ্যাঁ, আজকে সব মানে গুছিয়ে দেবো তোমাদের উল্টো পাল্টা কথার উত্তর, আজকে পুরো গুছিয়েই যাবে। এই দেখো পরিয়ে দিচ্ছি দাদাকে রাখি। তোমরা অনেক রকম কথা বলছো, তো পরিয়ে দিয়েছি দাদাকে রাখি। আশা করি ওর উল্টো পাল্টা কথা আমাদের শুনতে হবে না, আশা করি আমাদের দুজনকে কাউকেই শুনতে হবে না, তাই তো?
এটা আমার বোন, এটা আমার বোন। বাবা কি বেশি কথা লোকে বলেছে রে বাবা রে বাবা, বাবা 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 কি গাল দিয়েছে।
সত্যি আমি তোমার জন্য খুব একটা কিছু আনতে পারিনি, যেহেতু তুমি গরমের মধ্যে এসছো তাই তোমার জন্য আমি এনেছি এই সামান্য ছোট্ট গিফট।
তুমি এগুলো কেন আনতে গেলে?
দেখো, তোমাকে রাখি পরাচ্ছি আর গিফট দেবো না, এটা তো হতেই পারে না। যদিও এটা গিফট বলাটা ভুল, এত তাড়াহুড়ার মধ্যে আমি আমার সাধ্য অনুযায়ী দাদাকে এটুকুই দিতে পেরেছি। দেখো, সত্যি বলতে এই সময়ের ভয়েস গুলো টোটালি মিউট হয়ে গেছে, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। বাট এটা সত্যি যে আমি দাদাকে এটাই বলেছিলাম যে তোমার রাখির গিফটটা তোলা রইলো, আশীর্বাদ করো যেদিন আমার আর্নিং শুরু হবে সেদিন যেন তোমাকে কিছু দিতে পারি।
নন্দিতা তোমার জন্য এটা এনেছি আমি। ধরো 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 ধরো।
কেন দাদা আনলে তুমি?
এই ঠিক আছে, বোনকে দেবো না তো কাকে দেবো বলো?
গাইস, শেষ পর্যন্ত পিন্টু দাও কিন্তু কাউকে কিছু দিল। হ্যাঁ, মানে এতদিন শুনেছি যে পিন্টু দা নাকি সবার থেকে নিয়েই গেছে, কাউকে কিছু দেয়নি, বাট এই দেখো আমার হাতে জলজান্ত প্রমাণ, নিজের সাধ্য মতো আমাকে রাখির গিফট দিয়েছে। তবে তোমাদের এটাও বলে রাখি, এর আগেও কিন্তু পিন্টু দা আমাকে টুকটাক গিফট করেছে, যেগুলো আমার কাছে এখনো আছে, হয়তো তোমাদের কখনো দেখানো বা বলা হয়নি, বাট হ্যাঁ দিয়েছে।
জীবনে এত কিছু দিয়েছি, 3টে বছর তো একজনকে শুধু দিয়েই গেছে। নাও এখন তোমার পালা। এখন কেমন লেগেছে বলো গিফটটা তোমার?
আমার দারুণ লেগেছে।
কিছু তোমার জন্য আনতে পারিনি, এখান থেকে গিয়েই নিয়ে চলে এসেছি এখানে।
ওই তো সেম, আমি আগের দিন তো দাদাকে বলেছিলাম যে আর শিওরই ছিল না, মেন কথা হচ্ছে দাদা শিওর ছিল না আসার, তাই তো? আসা যদি শিওর থাকতো তাহলে হয়তো বড় কিছু আনতে পারতাম। আমার আর্নিং হোক তারপর দেখা যাবে। তো নিলে তোমরা আমাদের রাখি পরার পর মানে সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আগের দিনের মতো দাদা এবারও বলছে যে তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি চলে যাবো। তুমি এত কম সময়ের জন্য কেন আসো বলো?
কম সময়ের জন্য আসার কারণ আছে, দেখো এক কাজে তো আসি না, তোমার বিভিন্ন রকম কাজ থাকে। এই দেখো তোমার সাথে এনে দেখা করায় এখন যাবো দিদি বাড়িতে, দিদি বাড়ি গিয়ে বড়দির কাছ থেকে রাখি পড়তে হবে। মানে ভাবতে পারছো আমি কোথার থেকে এসেছি, তুমি দেখতে পারছো?
ওইটাই বনগাঁ থেকে। আমি সত্যি এর আগে আমি জানতাম না, আমি এখানে আসার পর মানে জানতে পেরেছি, জিজ্ঞেস করলাম যে তোমার দিদি বাড়িটা কোথায়, মানে এটা আমি জানতাম না। তখন আমি শুনলাম যে বনগাঁ থেকে এসেছি। আমি সত্যি, আমি যদি একটু জানতাম আমি হয়তো আরো আগে চলে আসতাম। সত্যি মানে এটা আমার ভুল হয়েছে, যাই হোক।
বনগাঁ থেকে রানাঘাট, রানাঘাট থেকে এখানে
আর এমনি তো আমি দাদাকে অনেকদিন ধরে বলছি আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো, সব কিছু মিটে গেছে, কিন্তু কেন যে দাদা আমাদের বাড়ি যাচ্ছে না আমি সত্যি বুঝতে পারছি না।
কি করে যাবো বলো? মাইমার চোখে চোখ রেখে কথা বলবো কি করে?
সব পারবে, আমার মা সবই মেনে নিয়েছে। এতদিন আমার মা যেমন রেসপেক্টের সময় রেসপেক্ট করেছে, এখন টোটালি তোমাকে বুঝেছে। মেন কথা হচ্ছে তাই, তোমার আমাদের সূত্রে তো আত্মীয়তা, ওই পাশ ভুলে এবার আমাদের সূত্রে এখন তুমি আত্মীয়তা যদি না রাখো বা তুমি যদি না সেটা কেমনই দেখায় বলো। আমার মা
হ্যাঁ যাবো যাবো, কারণ মাইমা আমাকে বলেছে যাওয়ার কথা, তাও যেতে হবে। দিয়ে তোমার বোন তোমাকে বলে শুধু যে আসো আসো দাদা আসো।
হ্যাঁ সব সময় বলি, কিন্তু কেন যে যায় না আর কবে যে যাবে আমি বুঝি না।
দেখি ভাই আসুক, যদি যা হয়।
হ্যাঁ
আমি এখন জানি না যা হবে কি না, ঠিক নেই, কিন্তু
বারবার এই কথাটাই বলছো, নিয়ে তো আমি ছাড়বই, নিয়ে আমি ছাড়বই, কারণ আমার ইচ্ছা এটা তোমাদের যদিও আগে বলে দিই, পুজোর সময় পুরো ব্লগে আমরা তিনজন, মানে আমি, আমার হবু বর, হবু বর না সরি হয়ে গেছে, আর দাদা থাকবোই। তখন তোমরা দেখতে পাবে তিন মূর্তি আমাদের কি হয়, তোমরা তখন দেখতে পাবে।
আজ থেকে 5 বছর আগে যেরকম ছিলাম সেরকম।
সত্যি সেই দিনটা আবার ফিরে আসলো, আমরা ভাবিনি, সত্যি ভাবিনি যে আবার ফিরে আসবে কোনো একটা সময়।
ব্যারাকপুরে কত স্মৃতি আছে না আমাদের, আমি ভাই ব্যারাকপুরে এমন এমন স্মৃতি আছে যেগুলো মানে মানে ভোলা যায় না। তাই বলে ভেবো না অন্য কোনো মেয়েদের সাথে নিয়ে ভিডিও, ওসব আমি not interested.
ওইসব এটা ছিল না সত্যি। আমি ছিলাম, দাদা ছিল, মানে আমার বর ছিল, আরো অনেকে আমরা এসে মানে লকডাউনের সময় অনেক স্মৃতি, এখানে অনেক স্মৃতি আছে সত্যি আসবে।
ভালো কথা, আমরা সে সময় এসেছিলাম কিসে করে, আমার এটা মনে নেই। আমরা হেঁটে হেঁটে এসেছিলাম, মালগাড়ির পিছনে ঝুলে ঝুলে এসেছিলাম।
মালগাড়ির পিছনে ঝুলে ঝুলে এসছে।
তাই হবে। বাসে করে আসলে না? হ্যাঁ মনে আছে, বাসেই।
বাসে করে এসে তোমার সাথে মনে তখন দেখা হয়েছিল না অনেক দিন ভাই, লকডাউনে প্রায় 1-1.5 বছর দেখা হয়নি।
অনেক দিন।
তা প্ল্যানিং করলাম যে দেখা করতে আসবো, তো সেই জন্য ব্যারাকপুরে এসেছিলাম। তুমিও তো ছিলে, তোমার ভাই তো ছিল
হ্যাঁ ছিলি?
কবে?
না? না তোমার ভাই ছিল না, তোমার বান্ধবী ছিল।
একটা বান্ধবী ছিল, সেই বান্ধবী এখন নেই। দাদার বান্ধবীর মতো আমার বান্ধবীও কেটে গেছে।
আমি একটা মনে করি, যত একা একা থাকবা তত ভালো থাকবা।
একদম, এটা আমি মানি সত্যি। এই বন্ধু বান্ধবীর দিক থেকে আমি অনেক ঘা খেয়েছি, আর ঘা খেয়ে এখন আমি স্টেবল।
ঘা, তুমি কি ঘা খেয়েছো? তোমার থেকে ঘা খেয়েছি তো বেশি আমি। আচ্ছা নন্দিতা, আমার একটা কথা বলো তো, সবাই যে বলছে আমি নাকি দেখানোর জন্য হাসছি, দেখানোর জন্য করছি, এগুলো কিন্তু না, এটা কি সত্যি? তোমার কি মনে হয়?
না, কারণ প্রথম দিকে যদি এটা হয়ও, আমরা তো জানি যেহেতু আমাদের সাথে সেই সময়টা ছিল, কোনো কিছু সম্পর্ক মুছে গেলে মানুষ প্রথমেই ওভারকাম করে না, টাইম লাগে। তবে এখন ঠিকঠাক হয়ে গেছে দাদা। এখন আর আমরা চমকে গেছি যে এত তাড়াতাড়ি কি করে হয়ে গেল, কিন্তু সত্যি হতে হয়।
হতে হয় না, এটা হওয়াতে হয়েছে আমাকে। আমি 1 সেকেন্ডের মধ্যে মুভ অন করছি, 1 সেকেন্ড।
হ্যাঁ এটা আমরা টোটালি জানি, কারণ এই টোটালটার পিছনে আমি ছিলাম, আমার থেকে বেশি আমার বর ছিল, রাতের পর রাত। তাই তো দাদা?
ভাই তো বাবা 3:30 বাজে তখন আমি ফোন করেছি, হে আমার দিদি ফোন করছে,
তো যাই হোক, এরপর পিন্টুদার দিদি এত আর্জেন্ট কল করতে থাকে, যার জন্য দাদাকে চলে যেতে হয়। আর এমনিতেও আমরা আজকে অনেকটাই সময় কাটিয়েছি, যার জন্য আলাদা করে দাদাকে আর আটকাইনি। কারণ দেখো, রাখির দিন সব দিদি বা বোনেরাই বসে থাকে তার দাদা বা ভাইকে রাখি পরানোর জন্য, তাই কেনই বা দাদাকে আটকাতাম। তবে হ্যাঁ, এটা যদি অন্য কোনো দিন হতো অবশ্যই কিন্তু দাদাকে আটকাতাম। আর এমনিতেও দাদা কথা দিয়ে গেছে যে পুজোর সময়টা আমরা একসাথেই আনন্দ করবো। তো দাদা চলে যাওয়ার পর আমরা একেবারে চলে আসি অটো স্ট্যান্ডে, কারণ আমাদের আর কোথাও যাওয়ার ছিল না। আর যেহেতু আমি শ্রাবণ মাসটা পালন করছি, তাই বাইরে কোথাও কিছু খেতেও পারবো না, তাই ভাইয়ের আমি ডিসাইড করলাম যে একেবারে বাড়ি চলে যাই। এদিকে দেখো, বাড়ি আসার পথে দেখি রাস্তার পাশে এক জায়গায় দুর্গাপুজোর জন্য খুঁটি পুজো করা হচ্ছে, যেটা দেখে মন তো খুবই খুশি হয়ে গেছিল।
তো গাইস নেমে পড়েছি আমরা অটো থেকে, আর টোটালি তখন অটোতে বসে আমার এত শরীর খারাপ লাগছিল, মানে কি বলবো। আমার পর একটু এখন ভালো লাগছে। সো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাখির এই সুন্দর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। বাই। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।